ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার পৌর এলাকার ৪ নং ও ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতাকর্মী ও এলাকাবাসীর সম্মানে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় পৌর শহরের চান্দের বাজারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ীয়া উপজেলা পরিষদের আগামী নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ও জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন মণ্ডল। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মফিজ উদ্দিন মণ্ডল ইফতার মাহফিলে নেতাকর্মী, সমর্থক ও উপস্থিত জনগণকে ধন্যবাদ জানান। পাশাপাশি আসন্ন ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে সকলের কাছে দোয়া, ভোট ও সমর্থন প্রত্যাশা করেন। এছাড়াও চেয়ারম্যান নির্বাচিত হলে উপজেলাবাসীর বিভিন্ন সমস্যা সমাধান এবং সর্বাবস্থায় জনগণের সেবক হিসেবে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এছাড়াও ইফতার মাহফিলে পৌর ৪ এবং ৫ নং ওয়ার্ডের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। বক্তারা আগামী ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট মফিজ উদ্দিন মণ্ডলের রাজনৈতিক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। এ সময় বক্তারা আগামী নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট মফিজ উদ্দিন মণ্ডলের জন্য সকলের কাছে সহযোগিতা, দোয়া ও ভোট প্রার্থনা করেন।
তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি।